হজযাত্রার চতুর্থ দিনের খবর জানাতে ঢাকার আশকোনা হজ ক্যাম্প থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাহমুদুল হাসান নাজিম। কথা বলবো তার সাথে। নাজিম, হজ করতে এ পর্যন্ত কতজন সৌদি আরবে গিয়েছেন এবং আজ কয়টি ফ্লাইট আছে বিস্তারিত জানাবেন।
চৈতি, সকাল গতকাল রাত বারোটা পঞ্চান্ন মিনিটে কিন্তু একটি ফ্লাইট গিয়েছে। আর আজকে কিন্তু সাড়ে আটটি ফ্লাইট রয়েছে। বাংলাদেশ বিমানের দুটি, সৌদি এয়ারলাইন্স দুটি এবং ফ্লাইনাসের চারটি। এছাড়াও বাংলাদেশ বিমানের একটি একটা ত্রিশ মিনিটে এবং আরেকটি হচ্ছে চারটা চল্লিশ মিনিটে চারশো উনিশ জন হজযাত্রী নিয়ে তারা সৌদির উদ্দেশ্যে রওনা হবেন। পাশাপাশি এখনো পর্যন্ত সৌদি আরবের মোট এগারো হাজার হজযাত্রী গিয়ে পৌঁছেছেন। আর বাকি যে ভিসাগুলো রয়েছে সেগুলো আসলে প্রসেসিং যেগুলো প্রক্রিয়া চলছে, সেটি হয়তো আজকাল বা কয়েকদিনের মধ্যে কিন্তু বাকিগুলো হওয়ার ব্যাপারে কিন্তু এখানকার যারা যে কর্মকর্তারা রয়েছে হাবের সহ হজ অফিসের পরিচালক তারা কিন্তু জানিয়েছেন। তো সব মিলে যদি আমি একটু বেশি জানতে চাচ্ছি, আজকে কিন্তু ফ্লাইনাসের বিকেল চারটায় কিন্তু তাদের চারটি ফ্লাইট রয়েছে, সেই ফ্লাইটে কিন্তু তারা সৌদি আরবে যাবেন। সেই জায়গাটা থেকে যদি আপনাকে একটু দেখাতে চাচ্ছি, সেটি হচ্ছে বাংলাদেশ ফ্লাই এয়ারলাইন্সের যেটি আসলে বারোটা পঁয়ত্রিশ মিনিটে তিনশো পঁয়ত্রিশ জন এবং দুইটা পঁচিশ মিনিটে বিকেল চারশো চব্বিশ জন এবং ছয়টা পঁচিশ মিনিটে চারশো বিশ জন এবং সর্বশেষ রাত একটা দশ মিনিটে চারশো বিশ জন যাত্রী নিয়ে কিন্তু যাবে। তো আজকে মোট আপনার যে আটটি ফ্লাইট পরিচালিত হবে। আর এখানে আসলে আজকে যাদের ফ্লাইটটি রয়েছে তারা দূর দূরান্ত থেকে হাজির এখানে আসছেন। আসার পর তাদের কিছু বোর্ডিং পাস, ইমিগ্রেশন আছে, তারা এগুলো পরিপূর্ণ কমপ্লিট করে নিচ্ছেন এবং আনুষ্ঠানিকতা কোনো ঝামেলা থাকলে সেখান থেকে সেরে নিচ্ছেন, সেটি আসলে সুযোগ থাকছে। আর এখানকার পরিস্থিতি যে বিষয়, যে তাদের যে হজ অফিসের যে সার্বিক ব্যবস্থাপনা, এখানে আসলে হজ যাত্রীরা বরাবরই কিন্তু তারা এখানকার পরিস্থিতি নিয়ে তারা সন্তুষ্ট প্রকাশ করেছেন। আবার কোনো কোনো হাজি, কেউ কেউ হাজিরা বলছেন যে আসলে এবছর যে হজ যাত্রার যে খরচটা সেটি কিন্তু একটু বেশি। তারা সরকারের এবং সরকারের মহলের যে ঊর্ধ্বতন রয়েছে তাদের কাছে তারা অনুরোধ করেছেন যে আসলে যদি কিছু তাদের খরচের মাত্রাটা একটু কমানো যায়, সেই ক্ষেত্রে হয়তো আরো মুসল্লির সংখ্যাটা বাড়া রয়েছে। তো আমি আসলে এই বিষয়ে আপনাদের কাছে এই এই সে আমার কাছে ছিল সর্বশেষ এখান থেকে তথ্য। চৈতি।
নাজিম, ধন্যবাদ আপনাকে।